এমন কোনো নেতা নাই যে আপনার সংসার চালাবে। সবাই মিথ্যে বা ভুয়া প্রতিশ্রুতি দিয়ে যাবে। আপনার সংসার আপনাকে চালাতে হবে, আপনার পরিশ্রম আপনাকে করতে হবে। কিন্তু প্রশ্নটা হলো, এই জায়গায় একজন শাসক যদি উত্তম হয় তাহলে আপনার জীবন সুন্দর হবে। আমি একটা উদাহরণ দেই। উমর রাদিয়াল্লাহু আনহু বলছিল যে আমি উমর শাসন আমলে যদি ওই ফুরাত নদীতে একটা কুকুর পানির অভাবে মারা যায়, কাল হাসরের দিন আল্লাহ তাআলার কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে। উচিত আসলে এমন শাসকই হওয়া উচিত, যিনি শাসক হবেন তিনি প্রত্যেকটা জনগণের কাছে তিনি দায়ী থাকবেন, এমন শাসক হওয়া উচিত। আমি আপনাদের প্রতি আমার একটা আহ্বান, এমন একজনকে আপনারা নির্বাচিত করবেন যে কিনা আপনাদের সুখে দুঃখে থাকবে, যে কিনা আপনাদেরকে সঠিক পরামর্শ দিবে, আপনাদের জীবন চলায় উত্তমভাবে পরামর্শ দিতে পারে বা কিভাবে ভালো হয় এমন কিছু করবে। কেউই কোনো কিছু করে দিবে না। আপনারা হয়তো বা এই সাধারণ মানুষ আমরা এই বিষয়গুলো বুঝি না, কিন্তু আমাদের উচিত, হ্যাঁ আমরা তো নির্বাচিত করি একজনকে, আমরা আশা করি যে একজন মানুষ ভালো কিছু করবে। পরবর্তী দেখা যায় অনেক ধরনের প্রতিশ্রুতি দেয়, কেউ কোনো প্রতিশ্রুতি রাখে না, আবার আমরা সাফারিং হই। সুতরাং আপনারা এমন একজনকে নির্বাচিত করবেন। আমি বলি নাই যে আমরা অধ্যাপক আবুল হোসেন আজাদ কি করেন, আপনারা অবশ্যই একজন সৎ, যোগ্য এবং বিচক্ষণ মানুষকে নির্বাচিত করবেন। যেন মনে করেন একজন লোক সততার দিক থেকে সৎ আছে, কিন্তু সে যদি মেধাবী না হয় তো ভালো কিছু করতে পারবে না।
আল্লাহ তুমি দূর করে দাও, কমাইয়া দাও, হ্রাস করে দাও মাবুদ। আল্লাহ মানুষের ক্রয় ক্ষমতা বাড়াইয়া দাও, আল্লাহ দেশের রপ্তানি বৃদ্ধি করিয়া দাও, আমদানি কমাইয়া দাও। আল্লাহ
এই কমিশনের মাধ্যমে কেউ যদি টাকা পাচার করে, কি টাকাটা রিটার্ন আনতে হবে এবং ওই ব্যক্তিকে কি শাস্তির আওতায় আনতে হবে। যে ব্যক্তি কি আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো, তাকে শাস্তির আওতায় আনতে হবে। একটা নিয়ম করতে হবে যে বিদেশে কি টাকা পাচার করা যাবে না, যে টাকা পাচার করবে তাকে কি শাস্তির আওতায় আনতে হবে এবং ওই টাকা ফিরে আনে রাষ্ট্রের কোষাগারে কি করতে হবে, রাষ্ট্রের কোষাগারে নিয়ে নিতে হবে।
দেশটাকে বিশ্বে যে সম্মানের মর্যাদায় আল্লাহ তুমি সমাদৃত করো, আসীন করো মাবুদ। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে মাফ করে দাও। আল্লাহ আমাদের শাহপুর গ্রামে বিশাল এক গোরস্থান রয়েছে মাবুদ, এই গোরস্থানে যারা শায়িত আছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের এলাকাটি একটি কৃষি প্রধান অঞ্চল, মানুষের কৃষিকাজে বরকত দান করো, অভাব দূর করিয়া দাও মাবুদ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হয় লোকের প্রার্থী হিসাবে এন তারেক জিয়া ডাকছে, যারা ফুলপুর সন্ত্রাস মুক্ত তাদেরকেই কিন্তু স্মরণ করছে।
এটা তো আমারটা তো করবে
আর যারা নিরপেক্ষ লোক, এখন বর্তমান বিএনপি থেকে লোক চাইতেছে নিরপেক্ষ এবং
তোমারটা দিয়ে করো, তুমি তুমি করো, আমি চাই আমি তুমি করো ভিডিও দরকার ফ্লাশ এই করে ওই সামনে দাও।
মানুষের কল্যাণ সমাজ লক্ষ্যর দিক দিয়ে আমরা আশা করব যে অচিরেই সামনেই তফসিল ঘোষণার পাশাপাশি সময় আমরা আশা করব যে আমাদের নমিনেশন আবুল কালাম আজাদ সাহেব নিয়ে আসছেন। আমাদের
তোমারটা কই?
যে ঢাকা মির্জা ফখরুলের সচিব, উনি আমাদের ভাইজানের আত্মীয়।
কই? তোমারটা কই দি?
আমরা অনেক গর্বিত যে আমরা পাবো।
হুম, আসো, পরে পরে আরো দেন, আরো দেন, চুপ কর।
আগে থেকে আমরা প্রচার প্রচারণা করছি না, কিছু কিছু আমরা এই মিটিং করতেছি, আমাদের সামনে আরো মিটিং আছে।
দিছো না।
আমরা সবাই, আমরা এই শাহপুর গ্রামের সবাই যাতে কালাম হিসাবে কালাম পরিচিত হইয়া যাতে একে অপরের দেওয়া নিয়ে দৌড়াদৌড়ি, সাধারণ মানুষের এখানে কোনো রাস্তা হইছে না, কথা বলারও কোনো যোগ্য হয়েছে না।
কি দিবি?
ফুলপুর গেছে ঠিক, ধান বেচছে, বাজার করছে, কোনা কোনা।
সবাই নিজের আখের গোছাই, আপনাকে আমাকে আমার পরিশ্রম করেই উপার্জন করতে। উদাহরণস্বরূপ আমি বলি, বিগত 17 বছরে এই ফ্যাসিস্ট সরকারে যা করেছে, আমাদের এই দেশ স্বাধীন হওয়ার আগেও এই দেশ ঔপনিবেশিক ছিল, এই দেশকে শাসন করছে অন্যরা, ব্রিটিশরা এই দেশ শাসন করছে, এই দেশ থেকে মূল্যবান জিনিসপত্র বা টাকা পয়সা তারা অন্য দেশে পাচার।